এটা আপনি বাবুরহাট বলেন, করটিয়া বলেন, বান্টি বলেন, সব জায়গায় তিনশো পঞ্চাশ টাকা, আর আমাদের রেট মাত্র তিনশো তিরিশ টাকা।
দিছে।
এই যে কালারগুলো দেখেন একবার ইউনিক কালার, এই যে দেখছেন একবার কালারগুলো একবার ইউনিক, একবারে কালারগুলো একবারে ইউনিক কালার, অনেক সুন্দর কালার দেখার মতো।
কালারগুলো দেখেন সম্মানিত দর্শক, মানে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
যে কোনো ধরনের বাটিক বলেন আপনি বাজারে যে কোনো জায়গাতে দোকান বলেন, আপনি সবচেয়ে কমে নিতে পারবেন আমার কাছ থেকে। যে দেখেন মোম বাটিক আছে আরেকটা, ওরা কিন্তু আপনার চারশো বিশ টাকা বিক্রি করে, কিন্তু আমি রেট দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা।
তিরিশ টাকা করে কমে
এই যে দেখেন ওনাটা একবার পিওর সুতি, শত পার্সেন্ট কালার গ্যারান্টি। না পান তাহলে আপনি বলবেন যে ভাই আপনাদের কথায় কাজে মিল পাইলাম না, ঠিক আছে? তাহলে আমরা কি করবো, আপনার মানে মাল ফেরত নিয়ে আপনার টাকা রিটার্ন দিব যদি আমাদের কথায় কাজে মিল না পান। আপনি এগুলো সাপ্লাই বলুন না কেন, যে দেখেন ডিজাইনটা একবারে ইউনিক, অনেক সুন্দর একটা ডিজাইন, পিওর সুতির মধ্যে, একবারে পিওর সুতির মধ্যে, একবারে ফ্রি সাইজ বডিটা।
ডিজাইন।
হ্যাঁ, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন পিওর সুতির মধ্যে এটাও না, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। আপনারা বাজারে আসেন, দেখেন, যাচাই করেন, যদি দুই একটা দোকান থেকে দুই চার পাঁচটা দোকান থেকে দাম কম না হয় তাহলে আপনারা আমার কাছে হুম পাঁচশো নব্বই টাকা।
তো এটা রেট দিচ্ছেন আপনারা পাঁচশত নব্বই টাকা।
এই যে দেখেন কালারগুলো তিনটা কালার, এই যে
সম্মানিত দর্শক, আপনারা এক পিস কাপড়ে ষাট টাকা করে কম পাচ্ছেন, দশ পিস কাপড় কম নিলে ছয়শো টাকা কম পাচ্ছেন, আসা যাওয়ার ভাড়া হয়ে গেল। মানে
পিস থ্রি পিস নিয়ে যাচ্ছে। এই যে দেখেন একটা ডিজাইন দেখছেন, একবারে ইউনিক, মানে বাটিক প্রিন্টের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর আছে, একবারে মানে রংটা একবারে মানে পাকা, একবারে শত পার্সেন্ট পাকা।
গলার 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 ডিজাইনটা মার্শাল্লাহ অনেক সুন্দর লাগলো, অনেক সুন্দর লাগছে গলার ডিজাইনটা,
এই যে দেখেন এটা ওনাটা দেখেন বিশাল বড় একটা ওনা, একবার ফ্রি সাইজ দুই গজ চার গজ সুতি সালোয়ার দেওয়া আছে।
মালের কালারও মার্শাল্লাহ অনেক। আচ্ছা ভাই, শাপলা অনেক ভালো ব্র্যান্ড, এটা যারা নাকি ব্যবসা করে ওনারা জানেন। শাপলা আসলে মানে বাজারে যতগুলো ব্র্যান্ড কোম্পানি আছে ওনাদের মধ্যে একটা শাপলা অনেক ভালো কোয়ালিটি। আপনারা ওনার কাপড় এবং মালের কালার এবং বডি দেখলে বুঝতে পারবেন। রেট হচ্ছে মাত্র তিনশত নব্বই টাকা, আপনারা তিরিশ টাকা করে লেস করে দিচ্ছে পার পিস প্রতি। সালামু আলাইকুম ভাই, এই ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, ওয়াও একবারে মানে এইসব ডিজাইনগুলো আমরা তো ভিডিও করি ভাই, দেখি আসলে আপনার কাছে যে ডিজাইনগুলো মামা জয়পুর মামা কটনের মধ্যে দেখলাম প্রত্যেকটাই মানে হিট ডিজাইন, মানে আমার কাছে তো ভালো লাগে, কাস্টমার কাছে ভালো লাগে।
ওয়ালাইকুম সালাম। কি আপনি কাউকে জিজ্ঞাসা, হ্যাঁ অনেক সুন্দর, একবারে ইউনিক ডিজাইন। আর এগুলোর দাম মাত্র, হ্যাঁ দেখেন একবার পাঁচ, এগুলোর দাম মাত্র চারশো নব্বই টাকা।
এটার দাম কত করে দিচ্ছেন ভাই?
এগুলো এটা এটা সালোয়ার, যে দেখেন এটা সালোয়ার, এই যে দেখেন সালোয়ারটা আমি এই যে হ্যাঁ এই যে আপনার তাহলে এই যে এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো জামা, এটা জামা, আর এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন হ্যাঁ আড়াই গজ সালোয়ার, আড়াই গজ জামা আছে,
চারশো নব্বই। এটা কি, এটা কি? এটা তো এটা তো উল্টা সাইড, বাঁ সাইড তো আরো সুন্দর লাগবে। মানে এটা জামা, এটা জামা। ওয়াও, সম্মানিত দর্শক যারা এটা সালোয়ার, এটা এটা সালোয়ার মানে জামার কাপড় আর আপনার সালোয়ার কাপড় সেম।
একবারে সেম কাপড়।
ওয়াও,
হ্যাঁ বিশাল বড়, একবারে ফ্রি সাইজ, যত লম্বা মহিলা যত স্বাস্থ্যবান মহিলা সবার জন্য একবারে ফ্রি সাইজ।
এইটা ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
মানে মানে সম্মানিত দর্শক, মানে যেমন লাগে ঘাস একবারে জীবন্ত ঘাসগুলো একবারে ছড়িয়ে ছিটিয়ে যায়, অনেক সুন্দর ডিজাইনটা, মানে গরিবগুলো অনেক সুন্দর।
হুম ফুটি আছে, হ্যাঁ এক হ্যাঁ একবারে ইউনিক ডিজাইনগুলো অনেক সুন্দর।
মামা জয়পুরি মামা কটন, আমরা যে ডিজাইনগুলো দেখাচ্ছি
এই যে দেখেন হ্যাঁ জয়পুরি একবার। আমাদের দোকানের ঠিকানা হলো আপনার শেখেরচর বাবুরহাট এক নম্বর গলি, আপনার পুলিশ পুলিশ ফাঁড়ি যে সাইনবোর্ডটা আছে ওটা নিচ দিয়ে ঢুকবেন, ঢুকে যে আপনার মসজিদ গলি বলে আর কি, এক নম্বর গলিতে ঢুকার মানে চার রাস্তা একটু ঢুকার পরে দেখবেন একটা চার রাস্তা মোড়, এই চার রাস্তার মোড় থেকে আপনার মানে দশ কদম সামনে নাক বরাবর দশ কদম। আজকে এক আপা আসছে, উনি এক পিস মাল নিয়ে বলছে, খোলায় খোলায় দেখা যা পারে, দেখার পরে উনি পুরো পেটি নিয়ে গেছে। দেখছেন একবার ইউনিক কালার, কালারগুলো দেখেন একবার পুরো একবার ইউনিক কালার।
না মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে ডিজাইনটাই অনেক সুন্দর, কাপড় কাপড় একবারে সুতি
হুম ডিজাইনটাও হ্যাঁ ডিজাইন হ্যাঁ পিওর সুতি মধ্যে জামা ওনা সালোয়ার একবার ফ্রি সাইজ, একবার ইউনিক কালার। এই যে একটা, দুইটা, এই তিনটা, এই চারটা কালার, একবার এই ইউনিক কালার। যারা নিতে চান তারা আমাদের কাছে যদি অনলাইনে নেন তাহলে আপনাকে সর্বনিম্ন বারো পিসের অর্ডার করতে হবে। এটা আপনি বাবুরহাট বলেন, করটিয়া বলেন, ইয়া ইসলামপুর যে কোনো হাট বলেন, সর্বনিম্ন পাঁচশো বিশ টাকা।
দিছে।
বান্টি বলেন, বান্টি এর পাঁচশো তিরিশ টাকা বিক্রি করে, এটা মাত্র চারশো নব্বই টাকা আমি অফার দিলাম, মাত্র চারশো নব্বই টাকা।
এই ডিজাইনটা অনেক ভাইরাল, এই ডিজাইনটা অনেক হিট।
দেখেন ওনার হ্যাঁ একটা ওনা একবারে ফ্রি সাইজ, পাঁচ হাত সাধারণ একটা ওড়না, আড়াই গজ সালোয়ার দেওয়া আছে।
চারশো নব্বই টাকার আপনারা এত বড় একটা জামা পেয়ে যাচ্ছেন, পাঁচ হাতের ওড়না, আড়াই গজ সালোয়ার এবং জামা ফ্রি সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম,
প্রত্যেকটা ডিজাইন মানে যেন চোখ জাজল একবারে, প্রত্যেকটা ডিজাইন একবার মনে পড়ার মতন।
ফ্রি সাইজ, লম্বা আছে প্রায় আটচল্লিশ, আটচল্লিশের উপরে হবে। এগুলো দেখেন, এই যে নিচে প্যানেল আবার কাজ করা আছে, একবার পিওর সুতির মধ্যে, লম্বা আছে প্রায় আটচল্লিশ, একবার ফ্রি দেখছেন।
ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক হিট, অনেক চলে এই ডিজাইনটা।
হ্যাঁ, অনেক অনেক, হ্যাঁ কাজ করা আছে।
এটা যে প্যানেলে আবার কাজ করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে দেখেন ওনাটা বিশাল বড় একটা ওড়না, একবারে পিওর সুতির মধ্যে, একবারে শত পার্সেন্ট কালার গ্যারান্টি। আপনি মাল নেওয়ার পরে যদি বিক্রি না করতে পারেন, যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন।
এটাই মানে হিট ডিজাইন, মানে আমার কাছে যেহেতু ভালো লাগে, কাস্টমার কাছে ভালো লাগে।
আর এগুলোর দাম মাত্র, হ্যাঁ দেখেন একবার পাঁচ হাজার, এগুলোর দাম মাত্র চারশো নব্বই টাকা, পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
এটার দাম কত করে দিচ্ছেন ভাই?
এই যে দেখেন ওনাটা বিশাল বড় একটা ওড়না, একবারে পিওর সুতির মধ্যে, একবারে শত পার্সেন্ট কালার গ্যারান্টি। আপনি মাল নেওয়ার পরে যদি বিক্রি না করতে পারেন, যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। ধরেন বিশ পিস মাল নিছেন, এক পিস মাল বিক্রি হয়েছে, উনিশ পিস মাল রয়েছে, আপনি ওই উনিশ পিস মালই চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই? ওড়নাটা খুব লম্বায় কতটুকু হবে?
হ্যাঁ, ওনাটা আপনার সাড়ে চার হাত, ওনাটা এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা দাম কত নিচ্ছেন আপনারা?
পুরো বাজারে বিক্রি হয় তিনশো আশি টাকা, আমি রেট দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন। তিন।
এইটাই ভাই দেখা একটু কমে না দিলে মানুষ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, বেশি কথা না বলে আমাদের কাপড় দেখান, কাপড় দেখার ফাঁকে ফাঁকে আমরা কথা বলবো। আজকে একটু ব্যতিক্রম ভাবে ইনশাল্লাহ ভিডিও করবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আমরা আজকে ব্যতিক্রম শুরু করবো। এই যে দেখেন একটা ডিজাইন, একটা মানে ব্লক প্রিন্ট বা টেবিল প্রিন্ট, যে স্ক্রিন প্রিন্ট যাই বলুন না কেন, যে দেখেন ডিজাইনটা একবারে ইউনিক, অনেক সুন্দর একটা ডিজাইন, পিওর সুতির মধ্যে, একবারে পিওর সুতির মধ্যে, একবারে ফ্রি সাইজ বডিটা। এই যে দেখেন, হুম, এই দেখছেন একবারে পিওর সুতির মধ্যে।
ডিজাইনটা তো একবারে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। গলাটা একটু দয়া করে আমাদেরকে সুন্দর করে দেখান, একটু নিচে রাখেন, আমরা একটু দেখাই। সম্মানিত দর্শক, এটার অনেকে বুটিক্স বলে নাকি?
হ্যাঁ, বুটিক্স, স্ক্রিন প্রিন্ট, তারপরে আপনার ব্লক প্রিন্ট, যে যাই বলে, হ্যাঁ কাজ করা আছে, একবারে পিওর সুতির মধ্যে, রঙের গ্যারান্টি আছে।
বুটিক্স কাজ করা আছে, আবার ডলার দিয়ে পুরো বডিতে কাজ করা, সুতো কাজ করা আছে,
আপনার ওই যে ওড়নাটা প্রায় সাড়ে চার হাতে, যে দেখেন এটা স্লিপার, এই যে স্লিপার আলাদা দেওয়া আছে, স্লিপার, স্লিপারের কাপড় হ্যাঁ আলাদা দেওয়া আছে।
এক্সট্রা হাতা আলাদা দেওয়া আছে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ বিশাল বড়। এই যে দেখেন অনেক সুন্দর একটা ওড়না, দেখছেন একবার পিওর সুতির মধ্যে, মাশাআল্লাহ বিশাল বড় একটা ওড়না, দেখছেন একবারে প্রায় পাঁচ হাত বলা যায়, প্রায় পাঁচ হাত বলা যায় বা সাড়ে চার হাত, একবার পিওর সুতির মধ্যে। দেখেন অনেক সুন্দর একটা ওড়না, ওড়নার সাথে টার্সেল করা আছে আবার, দেখছেন একবার টার্সেল করা আছে। এটা হলো আপনার পিওর সুতির মধ্যে। আর এটা দাম দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকা। এটা আপনার পুরো তিনশো তিরিশ।
কত কত?
এটা আপনি বাবুরহাট বলেন, বান্টি, হুম
ওমা, আমি এই পর্যন্ত সম্মানিত দর্শক মানে তিনশো পঞ্চাশ টাকার নিচে আমি কারো ভিডিও করতে দেখি না, সবাই যারা রেডি দিয়ে তিনশো পঞ্চাশ টাকাই দিছে।
এটা হ্যাঁ এটা আপনি বাবুরহাট বলেন, করটিয়া বলেন, বান্টি বলেন, সব জায়গায় তিনশো পঞ্চাশ টাকা। আর আমাদের রেট মাত্র তিনশো তিরিশ টাকা। এই যে কালারগুলো দেখেন একবার ইউনিক কালার, এই যে দেখছেন একবার কালারগুলো একবার ইউনিক, একবারে কালারগুলো একবারে ইউনিক কালার, অনেক সুন্দর কালার দেখার মতো।
কালারগুলো দেখেন সম্মানিত দর্শক, মানে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
এগুলো একবারে সুতি তো পরতে খুব আরাম, গরমের মধ্যে এগুলো অনেক চলে। যে দেখেন একবারে পিওর কালার, পিওর সুতির মধ্যে, ঠিক আছে, মাত্র তিনশো তিরিশ টাকা।
এগুলোর রেট মাত্র তিনশত তিরিশ টাকা।
হ্যাঁ, যারা আপনারা,
আর আপনাদের কাছ থেকে যারা অর্ডার করেন সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হয়?
হ্যাঁ সর্বনিম্ন আপনাকে নিতে হবে বারো পিস। যারা আপনারা আমাদের ঠিকানা হলো শেখেরচর বাবুরহাট এক নম্বর গলিতে, পুলিশ ফাঁড়ির সাইনবোর্ড দিয়ে নিচে মসজিদ গলি আর কি।
আর আপনাদের ঠিকানাটা একটু বলে দেন দয়া করে।
আপনি আসলে স্ক্রিনে না দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
এই যে পরবর্তীতে আমি একটা আইটেম দেখাচ্ছি, দেখেন এই যে আপনার বৃষ্টি বুটিক্স বা বুটিক্স যেগুলা, এগুলো মাত্র পুরো বাজারে বিক্রি করে তিনশো আশি তিনশো সত্তর, আর আমি দাম দিব মাত্র তিনশো পঞ্চাশ। এই দেখেন একবার এগুলো ফ্রি সাইজ, লম্বা আছে প্রায় আটচল্লিশ, আটচল্লিশের উপরে হবে এগুলো। দেখেন এই যে নিচে প্যানেল আবার কাজ করা আছে, একবার পিওর সুতির মধ্যে, লম্বা আছে প্রায় আটচল্লিশ, একবার ফ্রি দেখছেন।
ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক হিট, অনেক চলে এই ডিজাইনটা।
হ্যাঁ অনেক অনেক, হ্যাঁ কাজ করা আছে।
এটা যে প্যানেলে আবার কাজ করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে দেখেন ওনাটা বিশাল বড় একটা ওড়না, একবারে পিওর সুতির মধ্যে, একবারে শত পার্সেন্ট কালার গ্যারান্টি। আপনি মাল নেওয়ার পরে যদি বিক্রি না করতে পারেন যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। ধরেন বিশ পিস মাল নিছেন, এক পিস মাল বিক্রি হয়েছে, উনিশ পিস মাল রয়েছে, আপনি ওই উনিশ পিস মালই চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই ওড়নাটা খুব লম্বায় কতটুকু হবে?
হ্যাঁ ওনাটা আপনার সাড়ে চার হাত, ওনাটা এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা দাম কত নিচ্ছেন আপনারা?
পুরো বাজারে বিক্রি হয় তিনশো আশি টাকা, আমি রেট দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন, তিন,
এইটাই ভাই দেখা যায় একটু কমে না দিলে মানুষ অনলাইন থেকে অর্ডার করতে চায় না, সবাই তো ভিডিও করে, কমে কয়জন ভিডিও পারে
হ্যাঁ করতে চায় না। আপনারা বাজারে আসেন, আসে দেখেন আসলে বিষয়টা কি, বাজারে মানুষ অনেক মানুষ আসে, আইসা এমন সব দোকানতে মাল নেই যে দোকানে মনে করেন আপনি মাল নিয়েছেন একশো পিস, ওই দোকানে মাল আছে দেড়শো পিস, এগুলো কি পাইকারি হয়?
না? হয় এরকমের হয়, আমি দেখছি অনেকে দেখা যায় দোকানে মাল কম, তারপর বলতেছে ওরা নাকি পাইকারি।
হ্যাঁ
এই যে বাইদের দোকানটা আমি একটু দেখাচ্ছি, ভাই মালটা ধরে রাখেন, আমি একটু বাইদের দোকান কিন্তু এই পুরো ঘরেই মানে কাপড়ে একবারে কানায় কানায় পরিপূর্ণ, পুরো দোকানে একবারে কানায় কানায় পরিণত। এই যে আপনাদের যারা স্ক্রিনে দেওয়া নাম্বার, ওনাদের ডিজাইনগুলো আপনারা স্ক্রিন দিবেন। আর ওনাদের দোকানে Four Circle Cloth Store, Shekerchar Baburhat, প্রথম গলি, মসজিদ রোড।
হ্যাঁ এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন পিওর সুতির মধ্যে এটাও না, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। আপনারা বাজারে আসেন, দেখেন, যাচাই করেন, যদি দুই একটা দোকান থেকে দুই চার পাঁচটা দোকান থেকে দাম কম না হয় তাহলে আপনারা আমার কাছ থেকে বিশটা মাল ফ্রিতে নিয়ে যাবেন। আমি যেই দামগুলো দিচ্ছি প্রত্যেকটা দোকান যাচাই করবেন, বাছাই করবেন, সবগুলো দোকান থেকে আমি দশ টাকা বিশ টাকা করে কম দিচ্ছি আমি। এই যে দেখেন আমার আরেকটা নেক্সট আইটেম যেটা মানে বাজারের মধ্যে মোটামুটি আপনার যে কটা ব্র্যান্ড কোম্পানি আছে, শাপলা, শাহ, জিগল, মিতালি, এইগুলোর মধ্যে একটা হলো আপনার এই যে শাপলা, শাপলা একটা কোম্পানি মাল দেখাচ্ছি, যেগুলো আপনার শাপলা শোরুমে বিক্রি হয় লেগে চারশো বিশ টাকা, আর আমি এগুলোর দাম দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা, তার মানে তিরিশ টাকা ছাড়। আপনি হ্যাঁ তিরিশ শাপলা শোরুম থেকে আপনি বিশ হাজার পিস নিলেও আপনার চারশো বিশ টাকা রাখবে।
তিরিশ টাকা আপনারা কমিশন করে দিচ্ছেন।
আপনি যাচাই করে দেখবেন, ঠিক আছে, আমার কথাগুলো সত্যি কিনা যাচাই করে দেখবেন। এই যে দেখেন মালটা একবারে পিওর সুতির মধ্যে, শাপলা রূপবান। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, একবার ইউনিক, এক ফুলের মধ্যে।
ও অস্থির, মানে অসাম, একবারে সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি দোষাস, মানে এত সুন্দর, মানে এই এই রেটের মধ্যে এই কাপড় আসলে মানে অনেক সুন্দর।
অনেকে আমাকে এক ফুলের কাজের জন্য রিকোয়েস্ট করে, দেখছেন আচ্ছা দৌসাজ। এই যে দেখেন একবার ইউনিক। এই যে হ্যাঁ ওরা কিন্তু আপনার চারশো বিশ টাকা বিক্রি করে, কিন্তু আমি রেট দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা।
তিরিশ টাকা করে কমে।
এই যে দেখেন ওনাটা একবার পিওর সুতি, শত পার্সেন্ট কালার গ্যারান্টি। আপনি শাপলা শোরুমে গেলে এক হাজার পিস মাল নিলেও চারশো বিশ টাকায় রাখবে, আর আমি মাত্র তিনশো নব্বই টাকা দিচ্ছি। আপনি বাজারে আসেন, দেখেন, যাচাই করেন আমার কথা কত।
এটা রং করতে ভাই গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
পরের ভাই যদি রং যায়,
রং গেলে আপনি বানানো বানানো জামা ফেরত নিয়ে আসবেন, বানানো।
সম্মানিত দর্শক, রং গেলে আপনারা বানন জামা সহ করে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ এই যে এই যে শাপলা আটটা জামা দেখেন, শাপলা রূপবানের আটটা জামা দেখাচ্ছি আমি। এটা আমাদের মোস্ট একটা মানে ভাইরাল ডিজাইন, প্লাস একবারে খুব রানিং ডিজাইন। এই মানে যারা আমার কাছ থেকে মাল নেয় এই ডিজাইনটা বিশ পিস তিরিশ পিস নিয়ে যাচ্ছে। এই যে দেখেন একটা ডিজাইন দেখছেন, একবারে ইউনিক, মানে বাটিক প্রিন্টের মধ্যে।
গলার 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 ডিজাইনটা মার্শাল্লাহ অনেক সুন্দর লাগলো, অনেক সুন্দর লাগছে গলার ডিজাইনটা,
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, একবারে মানে রংটা একবারে মানে পাকা, একবারে শত পার্সেন্ট পাকা। এই যে দেখেন এটা ওনাটা দেখেন বিশাল বড় একটা ওনা, একবার ফ্রি সাইজ দুই গজ চার গজ সুতি সালোয়ার দেওয়া আছে।
মালের কালারও মার্শাল্লাহ অনেক। আচ্ছা ভাই, শাপলা অনেক ভালো ব্র্যান্ড, এটা যারা নাকি ব্যবসা করে ওনারা জানেন।
শাপলা আসলে মানে বাজারে যতগুলো ব্র্যান্ড কোম্পানি আছে ওনাদের মধ্যে একটা শাপলা অনেক ভালো কোয়ালিটি। আপনারা ওনার কাপড় এবং মালের কালার এবং বডি দেখলে বুঝতে পারবেন। রেট হচ্ছে মাত্র তিনশত নব্বই টাকা। আপনারা তিরিশ টাকা করে লেস করে দিচ্ছে পার পিস, প্রতি পিস কাপড়ে তিরিশ টাকা করে লেস করে দিচ্ছে। আর আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের অবশ্যই কল দিবেন, কল দিলে ওনারা আরো অনেক ডিজাইন দেবে। আমি গেলে একটা একটা করে কালার দেখাচ্ছি, এটা আমাদের প্রত্যেকটা চারটা চারটা করে কালার হবে। তাদের লাগবে আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে পাঠাবেন, অথবা ভিডিও কল দিয়ে ওনাদের এই দোকানের আপনার এক এক করে কাপড় দেখে ওনাদের থেকে নিতে পারেন। আর ওনারা বলছে মানে সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে, বারো পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাপড়গুলো পাঠায় থাকবে। আর ইত্যাদি ডিজাইনগুলো অনেক মোস্ট হিট, এইসব ডিজাইনগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ দেখছেন একবারে পিওর সুতির মধ্যে এগুলো আপনি মানে কাপড়টা ধরার পর যে একটা সফটনেস, যে একটা অনেক সফট, কাপড়টা ধরলে বুঝতে পারবেন এগুলো মানে যে দাম, দাম অনুযায়ী অনেক বেস্ট কোয়ালিটি। মানে আমরা কথায় কাজে সবসময় মিল রাখি, যদি আমাদের কথায় কাজে মিল না পান তাহলে আপনি বলবেন যে ভাই আপনাদের কথায় কাজে মিল পাইলাম না, ঠিক আছে? তাহলে আমরা কি করবো, আপনার মানে মাল ফেরত নিয়ে আপনার টাকা রিটার্ন দিব যদি আমাদের কথায় কাজে মিল না পান। আপনি এগুলো শাপলা শোরুমে যান দেখেন চারশো বিশ টাকা, চারশো উনিশ টাকা দিয়ে আনতে পারবেন না, আর আমরা রাখছি মাত্র তিনশো নব্বই টাকা। এই যে দেখেন পিওর সুতির মধ্যে একবারে অনেক সুন্দর একটা ডিজাইন, চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার দেখছেন একবারে।
মালের কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক মালের কালারগুলো অনেক সুন্দর লাগছে।
এই যে লাস্ট একটা দেখাচ্ছি আপনার শাপলা রূপবানের মধ্যে, এটাও না না হ্যাঁ অন্য লাস্টে একটা আইটেম দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা দেখাবে, আমরা লুকবান দেখাবো না, ঠিক আছে, অন্য একটা আইটেম দেখাবো।
দেখেন এই যে
আর ওনাদের কাছে আসলে কিন্তু আপনারা এই আসার ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট প্রথম গলি মসজিদ রোড হাইফাই দোকানের অপোজিট পাশে। ওনাদের কাছে আসার ঠিকানা শেখেরচর বাবুরহাট প্রথম গলি মসজিদ রোড হাইফাইয়ের অপোজিট পাশে। আপনার ফোর সার্কেল ক্লথ স্টোর, যে কাউকে জিজ্ঞেস করলে ইনশাল্লাহ ফোর সার্কেল ক্লথ স্টোর আপনাদেরকে দেখাই দেবে। এছাড়া এই পাশে কিন্তু অনেক ইন্ডিয়ান কোয়ালিটি আছে, এগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ ভিডিওর মধ্যে ইনশাল্লাহ এক এক করে আপনারা দেখতে পাচ্ছেন। মানে ইন্ডিয়ান অনেক কোয়ালিটি আছে, আমরা জাস্ট এখন খালি একটা একটা করে আইটেম দেখাচ্ছি, ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। আবার ওনাদের পিছনে কিন্তু বাটিক, অনেক বাটিকের অনেক কানেকশন আছে, বাটিকগুলো আপনি নিতে পারেন।
হ্যাঁ এদিকে দেখেন অসংখ্য বাটিক, মানে যে কোনো ধরনের বাটিক বলেন আপনি বাজারে যে কোনো জায়গাতে দোকান বলেন আপনি সবচেয়ে কমে নিতে পারবেন আমার কাছ থেকে। যে দেখেন মোম বাটিক আছে আরেকটা design, most viral and hit design, যেগুলো দেখলে আপনার মানে কিনতে মন চায়, পড়তে মন চায়। এই ডিজাইনটা বাস্তবে অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন আমি দেখাচ্ছি একবারে মনে করেন যারা আসে মানে আপনার দুই দিন আগে একটা লোক কুষ্টি থেকে আসছে, উনি বলছে ভাই আমি শাপলার মালগুলো ওইখানে পোড়াদাও থেকে আপনার চারশো পঞ্চাশ টাকা করে নিই, চারশো পঞ্চাশ করে উনি কিনে, ঠিক আছে? আর আমি ওনাকে দিয়েছি তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা রেট দিছি। উনি আপনার শুধু ধরেন আপনার শুধু শাপলার মালই নিছে।
ভাই সত্য কথা কি জানেন, মানে আমি এই পর্যন্ত যত ডিজাইন দেখাইছি না শাপলা রূপবানের মধ্যে, কেন জানি আমার এই ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
হ্যাঁ ডিজাইনটা এই যে একবারে ইউনিক, দেখছেন একবারে কালারগুলো ডিজাইনগুলো একবারে ইউনিক।
এইসব ডিজাইনগুলো চলে ভাই, এইসব ডিজাইনগুলো অনেক চলে, এটা অনেক হিট।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ওনাটা অনেক একবারে পিওর সুতির মধ্যে ওনাটা ওনাটা
আর ভাই যারা অর্ডার করবেন কাস্টমারদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সর্বনিম্ন বারো পিস অর্ডার করবেন। বারো পিস অর্ডার করলে ওরা বাংলাদেশ যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে মালগুলো পাঠাতে পারে। যারা ব্যবসা করতে চান ওরা দোকান আসবেন, আসবেন দেখবেন, তারপরে ক্রয় করবেন। আর ভাই নতুনদের উদ্দেশ্যে কিছু বললেন তো ভাই?
ভাই যারা নতুন উদ্যোক্তা আছেন বা বাসায় বিক্রি করেন আপনারা মানে আমি মনে করি বাজারে নিয়ে না এসে আপনি ভিডিও কলে মাল নেন, কারণ আপনি যে কোনো জায়গা থেকে আসেন আপনার মিনিমাম আসতে যাইতে এক হাজার এক হাজার টাকা খরচ হবো। আর আপনি অনলাইনে মাল নিলে একশো বিশ টাকা, একশো একশো বিশ থেকে একশো বিশ থেকে দেড়শো টাকা ভাড়া লাগবে। আপনি মাল কোনো আপনার মাল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওই হিসেবে মনে করি আপনি দোকানে না এসে আপনি কুরিয়ারে মাল নেন। আর যদি দোকানে আসেন সেটা আরও বেশি ভালো হবে, কারণ দোকানে আসলে আপনি দেখতে পারবেন, যাচাই করতে পারবেন, সেটা আরও ভালো। এজন্য আমরা বলি আপনি প্রথমে দোকানে আসেন, একবার দোকানে আসেন, একবার।
আচ্ছা ভাই, এটা লম্বা কতটুকু?
এটা লম্বা ভাই ফর্টি ফাইভ প্লাস হইব, হ্যাঁ ফর্টি ফাইভ প্লাস, হ্যাঁ একবারে ফ্রি সাইজ।
ফর্টি ফাইভ। আর পাশে তো মাশাআল্লাহ সবার জন্য একবারে ফ্রি সাইজ। আচ্ছা, এটার নাম কি?
এটা হলো আপনার জয়পুরি মামা কটন, একবারে লেটেস্ট মডেল, একবারে হ্যাঁ একবারে, হ্যাঁ এই যে দেখেন জয়পুরি মামা কটন, একবারে পুরো সিল সাপোর্ট দেওয়া আছে।
আচ্ছা, জয়পুরি মামা কটন। এটা কাপড়ের কিনারে দেখি তো লেখা আছে কিনা,
এই যে এরকম দেখে নেবেন জয়পুরি মামা কটন।
কারণ অনেকেই দেখা যায় সব প্রিন্ট দেওয়া কম দামে বিক্রি করে ফেলে আর কি।
হ্যাঁ একবারে পিওর সুতির মধ্যে, একবারে পিওর সুতি। এই যে দেখেন লম্বাটা আপনার প্রায় পাঁচ হাত আর কি, প্রায় পাঁচ হাত, হয়তো বা একটু ইঞ্চি কয়েক ইঞ্চি কম হবে, একবারে পিওর সুতির মধ্যে।
এটা এটা লম্বা কতটুকু ভাই? বহর তো মাশাআল্লাহ অনেক বড়ই। ভাই আমরা ভিডিও করার ক্ষেত্রে অনেকে বলি, কিন্তু দেখা যায় একটু কম বেশি হয়, তার কারণে আমরা বলি পাঁচ হাত, দেখা যায় একটু কম কাটা হয়ে যায়, কম বেশি হয়ে যায়, অনেকটা বেশি হয়।
হ্যাঁ একবার ইউনিক। এই যে কালারগুলো দেখেন, এটার কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আজকে এক আপা আসছে, উনি এক পিস মাল নিয়ে বলছে, খোলায় খোলায় দেখা যায় পারে, দেখার পরে উনি পুরো পেটি নিয়ে গেছে। দেখছেন একবার ইউনিক কালার, কালারগুলো দেখেন একবার পুরো একবার ইউনিক কালার।
না মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে ডিজাইনটাই অনেক সুন্দর, কাপড় কাপড় একবার সুতি
হুম ডিজাইনটাও, হ্যাঁ ডিজাইন, হ্যাঁ পিওর সুতির মধ্যে, জামা ওনা সালোয়ার একবার ফ্রি সাইজ। এই যে দেখেন আটটা ডিজাইন জয়পুরের মধ্যে, একবার এগুলো এই সপ্তাহ ডিজাইন, সবগুলো আমরা যেগুলো দেখাবো সব এগুলো সব এই সপ্তাহ ডিজাইন। দেখেন একবারে পিওর সুতির মধ্যে, একবার ইউনিক ডিজাইন, দেখছেন?
মাশাআল্লাহ, রং রং মানে কাপড়ের রংই অন্যরকম, আর প্রিন্ট গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ রং কষ একবারে পাকা গ্যারান্টি আছে, একবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষের গায়ে আসবে, একবার ফ্রি সাইজ। এই যে দেখেন ওনাটা প্রায় পাঁচ হাজার একটা ওনা, একবারে পিওর সুতির মধ্যে, একবারে পিওর সুতির মধ্যে একটা ওনা, দেখছেন কত সুন্দর, একবারে ইউনিক। এই যে দেখেন,
অনেক বড়, অনেক বড় ওড়না সম্মানিত দর্শক, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না।
হ্যাঁ একবারে পিওর সুতির মধ্যে।
আচ্ছা, এটার মধ্যেও কালার কয়টা আছে ভাই?
হ্যাঁ এটার মধ্যে চারটা কালার, কালারগুলো দেখেন একবারে ইউনিক কালার। এই যে দেখেন, এই যে দেখেন একবার ইউনিক কালার, এই যে একটা, দুইটা, এই তিনটা, এই চারটা কালার, একবারে ইউনিক কালার। যারা নিতে চান তারা আমাদের কাছে যদি অনলাইনে নেন তাহলে আপনাকে সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে। আর আপনি হ্যাঁ সর্ব
মানে অনলাইনে অর্ডার করলে ভাই একটা জিনিস দেখা যায় অনেকে বলে বারোটা থেকে বারোটা, আপনি একটু ভাই একটু বুঝাই বলেন তো, বারো পিস বলতে কি রকমের বুঝাইলেন? বারো পিস,
ধরেন আপনি এই ডিজাইনটা চয়েস করছেন, ঠিক আছে, আপনি এই ডিজাইন থেকে চার পিস নিতে হবে, চার পিস ধরেন, হ্যাঁ এটা, হ্যাঁ একটা সেট।
হ্যাঁ চার পিস, এটা একটা সেট, চার পিস একটা সেট। হ্যাঁ
তারপরে ধরেন আপনি এই যে আরেকটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখাচ্ছি, ধরেন আপনি এই ডিজাইনটা চয়েস করছেন, এই ডিজাইন থেকে আপনাকে নিতে হবে চার পিস, তাহলে তিনটা ডিজাইন।
আচ্ছা, এদিকে এদিকে আমাকে একটু বুঝান সেটের সিস্টেমটা, দর্শক অনেকে বুঝে না, একটু বুঝাই দেন।
হ্যাঁ
সেট বলতে কি বুঝায়?
এই দেখেন একটা ডিজাইন, ধরেন আপনি এটা চয়েস করছেন, তাহলে আপনি এখান থেকে আপনি ধরেন এক দুই তিন চার, চার কালার চার পিস চারটা, এটা একটা ডিজাইন, ধরেন আপনি চার কালার চারটা মানে আটটা, এরকম আপনি মানে তিনটা থেকে বারোটা নিতে পারবেন। তারপর কিছু ডিজাইন আছে যেগুলো আমরা চাইলে কি করতে পারি, ভেঙে ভেঙে দিতে পারি। আপনি চয়েস করছেন এই কালারটা দেওয়া যাবে, সমস্যা নাই, ওই কালারটা দেওয়া যাবে। কিছু ডিজাইন আছে আপনারা কল দিলে আমরা দেখাবো, সমস্যা নেই। দেখেন আমার কাছে অ্যাভেলেবেল এই যে জয়পুর মামা কটন, এই যে এগুলো, এই যে এগুলো দেখেন, এগুলো জয়পুর মামা কটন। এই জায়গায় অনেক ডিজাইন আছে জয় জয়পুর মামা কটনের, একবার লেটেস্ট ডিজাইন, এই যে এগুলো একবার লেটেস্ট ডিজাইন, ঠিক আছে, জয়পুর মামা কটনের মধ্যে একবার লেটেস্ট এগুলো ডিজাইনগুলো।
মানে সম্মানিত দর্শক ধরেন এটা একটা ডিজাইন, এটা আমার চারটা কালার, আর এই পাশে এটা একটা কালার, এক দুই তিন চার, চারটা কালার, এটা আমার চারটা কালার। মানে বারো পিস অর্ডার করতে হলে তিনটা সেট থেকে আপনার বারো পিস অর্ডার করবে, চার পিস করে চারটা সেট করতে হবে।
সম্মানিত দর্শক, জয়পুরি মামা কটনের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন জয়পুর মামার মধ্যে একটা ডিজাইন, একবার ইউনিক,
ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আপনারা যারা কাছ থেকে দেখবেন, আমি তো মোবাইলে দেখাচ্ছি, ইনশাল্লাহ বাস্তবে ইনশাল্লাহ উনিশ বিশ পাবেন না।
একবার ইউনিক,
কাপড়ের কালার বাস্তবে আর হচ্ছে আপনার মোবাইলে যেরকম দেখতেছেন ইনশাল্লাহ এরকমই হবে।
একবারে পিওর সুতির মধ্যে, একবারে পিওর সুতি, ফ্রি ওনা বডি সালোয়ার সবগুলো ফ্রি সাইজ, একবারে পিওর সুতি। দেখেন প্রায় পাঁচ হাত, পাঁচ হাজার টাকা ওনা আছে আপনার, আর বডি একবার ফ্রি সাইজ, সুতি সালোয়ার, সুতি জামা, সুতি ওনা, সব সুতি।
ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচ হাত তো ভাই না, ওড়নার বহরও মাশাআল্লাহ অনেক বেশি।
হ্যাঁ পাঁচ হাত।
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা দেখেন তো?
হ্যাঁ এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন একবারে ইউনিক কালার, এই যে একটা কালার, এই যে দুইটা কালার, এই যে তিনটা কালার, একবারে পিওর সুতির মধ্যে।
প্রিন্ট মাশাআল্লাহ কালার গুলো অনেক সুন্দর।
হ্যাঁ যারা আমাদের কাছ থেকে অনলাইনে নেবেন সর্বনিম্ন বারো পিসের অর্ডার করবেন। আপনারা মানে ধরেন আপনার যত টাকার মালই নেন, আপনি পাঁচশো বা এক হাজার টাকা পাঠাই দিবেন, পাঁচশো বা এক হাজার টাকা পাঠাই দিয়া বাকি টাকার মাল মাল নিবেন, মাল নেওয়ার পরে বাকি টাকা আমরা ওই পাঁচশো টাকা মোট টাকা থেকে মাইনাস করে দিব, আর বাকি টাকাটা আপনি মাল পাওয়ার পরে বাকি টাকা দিবেন। এই যে একটা আপনার মানে প্যাটেল, এই মাল
আচ্ছা ভাই, এই এই প্রিন্টটা এই প্রিন্টটা এই প্রিন্টটা কোন প্রিন্ট? এটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এই এইটা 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 ঘুরি ঘুরি ফুলের মধ্যে।
কোনটা কোনটা এটা, এটা হ্যাঁ এটাও অনেক সুন্দর একটা মাল।
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটা ডিজাইন এটা একটু খুলে দেখান তো।
এই
এই এই প্রিন্টটা দেখানোর কারণ হচ্ছে কি, এই প্রিন্ট, এই ছোট প্রিন্ট গুলো অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে, সবাই পছন্দ করে।
হ্যাঁ এই ছোট প্রিন্টের মধ্যে মানে অনেক, হ্যাঁ সবাই চয়েস করে এই ছোট প্রিন্টগুলো, আসলে বাস্তবে অনেক সুন্দর, মানে দেখতে অনেক সুন্দর, পরতে অনেক আরাম এগুলা।
মানে মানে সম্মানিত দর্শক, মানে যেমন লাগে ঘাস একবারে জীবন্ত ঘাসগুলো একবারে ছড়িয়ে ছিটিয়ে যায়, অনেক সুন্দর ডিজাইনটা, মানে গুড়ি ফুল অনেক সুন্দর।
হুম ফুটি আছে, হ্যাঁ এক, হ্যাঁ একবারে ইউনিক ডিজাইনগুলো অনেক সুন্দর।
মামা জয়পুরি মামা কটন, আমরা যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো জয়পুরি মামা কটন,
এই যে দেখেন, হ্যাঁ জয়পুরি, একবারে জয়পুরি মামা কটন। এই যে দেখেন আপনার ওনাটা, ওনাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, একবারে ফ্রি সাইজ, পাঁচ হাজার একটা ওড়না আছে, দেখছেন একবারে ইউনিক কালারগুলো পুরো একবারে জীবন্ত, একবারে ফুল, ফুলের মতো, বাস্তব ফুলের মতো ওড়না।
অনেক বড় পাঁচ হাতের ওড়না।
হ্যাঁ সুতি সালোয়ার, একবার সুতি, পিওর সুতির মধ্যে সালোয়ার।
সম্মানিত দর্শক, পাঁচ হাতের ওড়নার মধ্যে।
এই যে জয়পুর মামা কটনের মধ্যে আরেকটা ডিজাইন আছে, আসলে ডিজাইন তো অ্যাভেলেবেল ডিজাইন তো সবগুলো তো আর দেখাতে পারি না, আপনারা ভিডিও কলে ফোন দিবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত খুলে খুলে দেখাবো। এই যে দেখেন আরেকটা ডিজাইন, একবার ইউনিক পিওর সুতির মধ্যে, কাপড়টা অনেক সফট। আপনি আসলে বিষয়টা কি, মানে ক্যামেরায় তো আর শুধু মানে কাপড়টা কেমন মানে বোঝা যায় না, ক্যামেরায় তো শুধু কালারগুলো বোঝা যায়।
আচ্ছা ভাই, যারা আপনার এই এই ডিজাইনগুলো সবগুলো জয়পুরি মামা কটন, আর যারা নাকি আপনাদের দোকানে আসতে চায়, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন তো।
হ্যাঁ জয়পুর মামা কটন। হ্যাঁ আমাদের দোকানের ঠিকানা হলো আপনার শেখেরচর বাবুরহাট এক নম্বর গলি, আপনার পুলিশ পুলিশ ফাঁড়ি যে সাইনবোর্ডটা আছে ওটা নিচ দিয়ে ঢুকবেন, ঢুকে যে আপনার মসজিদ গলি বলে আর কি, এক নম্বর গলিতে ঢুকার মানে চার রাস্তা একটু ঢুকার পরে দেখবেন একটা চার রাস্তা মোড়, এই চার রাস্তার মোড় থেকে আপনার মানে দশ কদম সামনে, নাক বরাবর দশ কদম সামনে দেখবেন চার রাস্তা মোড়ের হাতের বাম পাশে আমাদের ফোর সার্কেল দোকানটা, হাইফাইয়ের অপোজিট আর কি। আপনি কাউকে জিজ্ঞাসা, হ্যাঁ অনেক সুন্দর, একবারে ইউনিক ডিজাইন।
এই ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, ওয়াও, একবারে মানে এইসব ডিজাইনগুলো আমরা তো ভিডিও করি ভাই, দেখি আসলে আপনার কাছে যে ডিজাইনগুলো জয়পুর মামা কটনের মধ্যে দেখলাম প্রত্যেকটাই মানে হিট ডিজাইন, মানে আমার কাছে তো ভালো লাগে, কাস্টমারের কাছে ভালো লাগে।
আর এগুলোর দাম মাত্র, হ্যাঁ দেখেন একবার পাঁচ, এগুলোর দাম মাত্র চারশো নব্বই টাকা, এগুলো নব্বই টাকা।
এটার দাম কত করে দিচ্ছেন ভাই? চারশো নব্বই।
হ্যাঁ পুরো বাজারে বলেন আপনি
আমার মনে আছে আমি লাস্ট ভিডিও করেছিলাম ওই সব পাঁচশো বিশ টাকা ছিল, তো বাইরে কমে দিচ্ছে। কাপড়ের কোয়ালিটি গুণগত মানও মাশাআল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। হ্যাঁ কাপড়ের কোয়ালিটি আগের চেয়ে অনেক ভালো হয়েছে, মাত্র চারশো নব্বই টাকা। এগুলো পুরো বাজার বলেন আপনি গাউসিয়া, বান্টি, করটিয়া, ইসলামপুর যে কোনো হাট বলেন সর্বনিম্ন পাঁচশো বিশ টাকা। বান্টি বলেন, বান্টি এর পাঁচশো তিরিশ টাকা বিক্রি করে, এটা মাত্র চারশো নব্বই টাকা।
এই ডিজাইনটা অনেক ভাইরাল, এই ডিজাইনটা অনেক হিট।
আমি অফার দিলাম মাত্র চারশো নব্বই টাকা। দেখেন ওনা, হ্যাঁ একটা ওড়না একবারে ফ্রি সাইজ আছে, পাঁচ হাজার একটা ওড়না, আড়াই গজ সালোয়ার দেওয়া আছে।
চারশো নব্বই টাকার আপনারা এত বড় একটা জামা পেয়ে যাচ্ছেন, পাঁচ হাতের ওড়না, আড়াই গজ সালোয়ার এবং জামা ফ্রি সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম
প্রত্যেকটা ডিজাইন মানে যেন চোখ জাজল একবারে, প্রত্যেকটা ডিজাইন একবারে মনে পড়ার মতন। সম্মানিত দর্শক, অনেক ডিজাইন আছে ভাই এই জয়পুরি মামা কটনের মধ্যে, আমি আর ডিজাইন দেখাতে চাই না।
হ্যাঁ, আমি ও নেক্সট
স্ক্রিনে দেওয়া নাম্বারে সম্মানিত দর্শক, আপনাদের লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে ওনারা একটা একটা করে হয়তো আপনাদেরকে এই জয়পুরি মামা কটন আরো ডিজাইন আছে, লাগলে আপনাদেরকে দেখাইতে পারবে। এখন যে ডিজাইনগুলো দেখছি প্রত্যেকটা জয়পুরি মামা কটনের মধ্যে, আপনাদের যাদের লাগবে দোকানের স্ক্রিনে দেওয়া নাম্বারে দোকানের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অন্য আরেকটা আইটেম দেখাবো, ঠিক আছে? আচ্ছা ভাই, এটা কি করলেন? এটা
এটা হলো ভাই বর্তমান বাজারের মধ্যে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল যেগুলো আপনার খুব হিট একটা কালেকশন আর কি। আপনার জামা ওনা সালোয়ার সবগুলো একসাথে। এটার এক সবচেয়ে বড় বৈশিষ্ট্য, হ্যাঁ একই কাপড়ের, হ্যাঁ সবচেয়ে বড় বৈশিষ্ট্য এটা সালোয়ার যে কাপড়ের ওনাও সেম কাপড়ের, যে বিশাল বড়।
মানে জামা ওড়না সালোয়ার সব একই কাপড় একই। ওয়াও, এটা তো
এই যে এটা হলো আপনার সালোয়ারটা, এটা এটা সালোয়ার, যে দেখেন এটা সালোয়ার, এই যে দেখেন সালোয়ারটা, আমি এই যে হ্যাঁ এই যে আপনার তাহলে এই যে এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো জামা, এটা জামা, আর এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন, হ্যাঁ আড়াই গজ সালোয়ার, আড়াই গজ জামা আছে,
আচ্ছা ভাই, এইটা এটা তো আমি বুঝতে পারতেছি না, এটা কি? এটা কি? এটা তো এটা তো উল্টা সাইড, বাম সাইড তো আরো সুন্দর লাগবে। মানে এটা জামা, এটা জামা। ওয়াও, সম্মানিত দর্শক, যারা এটা সালোয়ার, এটা এটা সালোয়ার মানে জামার কাপড় আর আপনার সালোয়ারের কাপড় সেম।
একবারে সেম কাপড়।
ওয়াও,
হ্যাঁ বিশাল বড়, একবার ফ্রি সাইজ, যত লম্বা মহিলা যত স্বাস্থ্যবান মহিলা সবার জন্য একবার ফ্রি সাইজ।
এইটা ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ আপনার ওড়নাটা হলো আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত, আর মহিলাদের হাতে হবে ছয় হাত। এটা এত বড় ওড়না মানে আমরাই দেখলে হিমশিম খাই, বিশাল বড় একটা ওড়না, একবার পিওর সুতির মধ্যে দেখেন, একবারে পিওর সুতি, দেখছেন, একবার পিওর সুতির মধ্যে একবার আড়াই হাত, মানে পাঁচ পাক্কা পাঁচ হাতের মধ্যে, পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহরের।
ওয়াও, আচ্ছা ভাই, এই ডিজাইন এই ডিজাইনের ওড়নাটা তো মানে এক্সট্রা অর্ডিনারি, মানে ব্যতিক্রম লাগলো। জামা আপনার কালো, ওড়নার মধ্যে আবার জামার ওড়নার মধ্যে যে প্রিন্ট আছে, আবার সালোয়ারের মধ্যে প্রিন্ট আছে, এটা একটু মানে এটা মানে ইউনিক আনছেন না?
হ্যাঁ আমরা সালোয়ার সাথে কন্ট্রাস্ট করছি, প্রিন্টার সালোয়ার সাথে আমরা কন্ট্রাস্ট করছি আর কি। হ্যাঁ হ্যাঁ একটু
সম্মানিত দর্শক, আসলে ব্যতিক্রম, অনেক সুন্দর লাগলো দেখতে। এটার মধ্যে কালার হবে কয়টা?
এটার মধ্যে আপনার তিনটা ডিজাইন, কালোর মধ্যে তিনটা ডিজাইন। ওই জায়গায় হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এগুলো এই জায়গায় পেডি দেওয়া আছে, এই যে এই যে দেখেন পেডি, ঠিক আছে, এগুলো এরকম তিনটা করে ডিজাইন দেওয়া আছে, সবগুলোর মধ্যে পেডি করা আছে আর কি।
ওই যে ওই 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 পাশের গুলা না
যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আপনার ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি আসতে পারবেন, যে কোনো ইচ্ছা উপায় আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন অন্য আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই সেম মানে ক্যাটাগরির মধ্যে আপনার সালোয়ার প্রিন্টের মধ্যে আর কি। দেখেন এই ডিজাইনটা অনেক হিট, মোটামুটি আমরা অনেক বিক্রি করছি। এই যে দেখেন এটা প্রথম ওড়না দেখাই, ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না, প্রায় আপনার প্রায় না এটা পাক্কা পাঁচ হাত, মানে পাঁচ হাত ওড়না, আড়াই গজ, আড়াই গজ, আড়াই হাত বহরের। এটা হলো আপনার পাঁচ হাত ওড়না।
ভাই, এটা কি আপনি জামা খুলছেন ওড়না খুলছেন এত বহর?
হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে অনেক বড় একটা ওড়না, একবারে ফ্রি সাইজ,
আমার স্ক্রিনে ধরতাছে না, আপনারা দেখেন, মানে অনেক বড়, মোটামুটি প্রায় আড়াই আড়াই হাত বড়, আড়াই গজ, মানে অনেক মোটা এবং মানে পাঁচ হাতের মধ্যে একবারে ফ্রি সাইজ।
আড়াই হাত বহরের পাঁচ হাত, একবার পাক্কা পাঁচ হাত একটা ওড়না। হ্যাঁ এই যে জামাটা দেখেন, জামাটা একবারে বিশাল বড়, মানে যত মানুষ যত লম্বা যত মোটা মহিলা সবার গায়ে আসবে, সবার জন্য ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ। এই যে দেখেন জামাটা দেখছেন, একবারে পিওর সুতির মধ্যে, একবারে ইউনিক, একবারে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যদি রং যায় আপনি যে কোনো দিন চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা ভাই, এটার রেটটা তো আমাদেরকে জানা যাচ্ছে না, এগুলো যেগুলো
হ্যাঁ এটা দাম মাত্র, এটা এটা পুরো বাজারে বিক্রি করে ছয়শো সত্তর টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, পুরো বাজারে ছয়শো পঞ্চাশ ছয়শো সত্তর, আপনারা যাচাই করে দেখবেন। আর আমি আপনাদের দাম দিচ্ছি মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা।
ইতিপূর্বে যত ভিডিও করেছি সবগুলোর মধ্যে দেখছি এটা মানে ছয়শো পঞ্চাশ টাকা, এর নিচে দেখি নাই। তো এটার রেট দিচ্ছেন আপনারা পাঁচশত নব্বই টাকা।
হুম পাঁচশো নব্বই টাকা। এই যে দেখেন কালারগুলো, তিনটা কালার আছে।
সম্মানিত দর্শক, আপনারা এক পিস কাপড়ে ষাট টাকা করে কম পাচ্ছেন, দশ পিস কাপড় কম নিলে ছয়শো টাকা কম পাচ্ছেন, আসা যাওয়ার ভাড়া হয়ে গেল। মানে আপনারা কমে না কিনতে পারলে, যদি যদি কমে না কিনতে পারেন ভাই, ব্যবসা করতে গেলে একটু কমে কিনতে হবে, কমে কিনলে কমে বিক্রি করতে হবে, তাহলে আপনাদের পাইকারি ব্যবসা খুব দ্রুত শাইনিং করবে।
এই যে দেখেন এই সেম ক্যাটাগরির মধ্যে একটা ডিজাইন, এটাও একবার অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন ওনাটা বিশাল বড় আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাজার টাকা ওনা, বিশাল সুন্দর, দেখছেন অনেক সুন্দর একটা ওনা। ও মাই গড, এটা হলো আপনার মানে জয়পুরি প্যাটেল আর কি, জয়পুরি প্যাটেল বলি আমরা।
এগুলো এগুলোর নাম কি দিয়েছেন আপনারা? জয়পুরি প্যাটেল।
একবারে পাক্কা পাঁচ হাজার ওনা, আড়াই গজ সালোয়ার।
ওনার বহরও মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ অনেক সুন্দর, দেখেন জামাগুলো অনেক সুন্দর,
মানে যারা নামাজি, যারা নামাজি ওনা খোঁজেন এবং বহরের অনেক বেশি, ওনারা আপনার এই এই থ্রি পিস গুলো ক্রয় করতে পারেন। এবং পাশেও মাশাআল্লাহ আমার স্ক্রিনে ধরে না এত পাশ।
একবার ফ্রি সাইজ, জামা ওনা সালোয়ার একবার সেম কাপড়ের, একবার দেখছেন, একবার এই যে একবারে সেম কাপড়ের, একবারে সেম কাপড়, হ্যাঁ সেম, তিনটা কালার, এই যে একটা কালার,
এটার জামা আর ওড়না মানে সালোয়ারের কাপড় আর জামার কাপড় একসাথে একই কাপড়। অনেকে দেখা যায় সালোয়ারের কাপড় নিয়ে চিনতে থাকে মানে খারাপ হবে খারাপ হবে, কিন্তু এটার মধ্যে আপনার সিস্টেম নাই।
হ্যাঁ
এটার মধ্যে আমরা জামার কাপড় আর সালোয়ার কাপড়, এইটা একটা কালার, এইটা একটা কালার, এই যে একটা কালার, তিনটা কালার।
একবার এই একটা কালার, তিনটা কালার একবারে সেম।